Hey guys, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ বানাবো আলু লোটে ঝুড়ি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে রাখা লোটে মাছ। তারপরে একটা পাতিলেবুকে কেটে নিয়েছি, এটা রস দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিলে দেখবে গন্ধ করবে না। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেবো। রাখার পর দেখতে পাবে লোটে মাছ থেকে একটু জল বেরিয়েছে, সেই জলটা আমরা ফেলে আবার লোটে মাছটা খুব সুন্দর করে ধুয়ে নেব। এবার কেটে রাখা আলুগুলো একটু ধুয়ে নিচ্ছি। আলুগুলো দেখো আমি কীভাবে কেটেছি, একদম ঝিরিঝিরি করে। তোমরাও এইভাবে কাটার চেষ্টা করবে। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জিরে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কিছু লঙ্কা, একটু রসুন আর একটু আদা। দিয়ে একটু লেবু দিয়ে দিচ্ছি, একটু সামান্য পরিমাণের লেবু। তারপরে দিয়ে দেবো একটু জল। দেওয়ার পরে ব্লেন্ড করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে এবার কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। দেখো গাইস, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবারটা দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। তার সাথে দিয়ে দেব লবণ, হলুদ ও চিনি। দেওয়ার পর একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা লোটে মাছগুলো। লোটে মাছগুলো দেওয়ার পর কোনো রকম জল কিন্তু ইউজ করা যাবে না। আমরা সকলেই জানি যে লোটে মাছ থেকে অনেকটা পরিমাণে জল ছাড়ে। তারপরে জলটা শুকিয়ে নেব। যেই জলটা বার হবে ওটা আমরা শুকিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পর আমরা নামিয়ে নেব। এইভাবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার চেষ্টা করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের।